হরে কৃষ্ণ। তো এক পুকুরে একবার এক জেলে প্রতিদিন মাছ ধরত। প্রতিদিন সেই পুকুরে সেই জেলেটি জাল ফেলতো আর প্রচুর পরিমাণে মাছ ধরতো এবং সেই মাছগুলি সে বিক্রি করে তার জীবন চলত। তো একদিন সকল মাছেরা বৈঠক করেছে, মিটিং করেছে সকল মাছেরা, যে কি প্ল্যান করা যায়, কেন আমরা প্রতিদিন সেই জেলের জালে ধরা পড়ছি, সেই জেলের জালে যাতে আমরা ধরা না পড়ি সে কারণে কি করা যায়। তখন সেই মাছেদের মধ্যে যিনি প্রবীণ মাছ ছিলেন, সেই প্রবীণ সব থেকে সিনিয়র সেই মাছ চিন্তা করলেন এবং সকলকে বললেন, একটি কাজ করা যেতে পারে, একটি সুন্দর প্ল্যান রয়েছে আমার। সেটি হচ্ছে, যখন সেই জেলেটি পুকুরে জাল ফেলবে, আমরা সকলে মিলে সেই জেলের পায়ের কাছে আশ্রয় নেব। কেন? কারণ সেই জালটি তো পুকুরে বিস্তৃত হবে, কিন্তু জেলের পায়ের বরাবর, জেলের পায়ের কাছে কিন্তু জাল পড়বে না, জেলের পায়ের থেকে সামনের দিকে জাল পড়বে, পুরো পুকুর বিস্তৃত হবে সেই জাল। আমরা যদি সকলে সেই জেলের পায়ের কাছে থাকি তাহলে আমরা ধরা পড়ব না। এবং যেই ভাবনা সেই কাজ, পরদিন সকলে মিলে সেই কাজ করলো এবং তারা ধরা পড়ছে না। জেলে দেখছে কি ব্যাপার, কোনো মাছ আমার জালে ধরা পড়ছে না কেন? আমি সারা জীবন সারা বছর মাছ ধরে এলাম জালে, কিন্তু আজকে কোনো মাছ ধরা পড়ছে না। এভাবে দুদিন তিন দিন কেটে গেল, কোনো মাছই তার জালে ধরা পড়ছে না। দু একটা ধরা পড়ছে, কিন্তু সেরকমভাবে কোনো মাছ ধরা পড়ছে না। তো দেখুন, এই যে গল্পটি, এটা কিন্তু আমাদের জন্য শিক্ষণীয়। কি শিক্ষা নিতে পারি বলুন তো? দেখুন, সেই মাছগুলি জেলের চরণে, জেলের পায়ে আশ্রয় নেওয়ার কারণে তারা জালে ধরা পড়েনি। সেরকমভাবে এটা আমাদের জন্য খুব সুন্দর একটি শিক্ষা। সেটি হচ্ছে, আমরাও যদি সদ্গুরুদেবের তত্ত্বাবধানে থেকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ করি, তাহলে আমরাও উদ্ধার পেতে পারবো, আমরাও মায়ার জালে ধরা পড়ব না। যেহেতু এই মায়ার জগতে আমরা রয়েছি, এই জগৎ হচ্ছে দুঃখালয়ম অশাশ্বতম, অনিত্য। এই জগতে দুঃখই সার, দুঃখই পেতে হচ্ছে। এবং মায়াদেবী ভগবানের বহিরঙ্গা মায়া শক্তি আমাদেরকে নিয়ন্ত্রণ করছেন। ত্রিতাপ ক্লেশ আমরা পাচ্ছি আমাদের কর্মফলে। হুম সত্যগুণ, রজগুণ, তমগুণ, এই তিন গুণের বন্ধনে মায়াদেবী আমাদেরকে নিয়ন্ত্রণ করছেন এই জড় জগতে। এবং এই তিন গুণের দ্বারা আমরা বন্ধনগ্রস্ত রয়েছি এবং ত্রিতাপ ক্লেশ ভোগ করছি। আদি ভৌতিক ক্লেশ এবং আধ্যাত্মিক ক্লেশ আমরা পাচ্ছি প্রতিনিয়ত। আমরা কেউ মানসিকভাবে যন্ত্রণা পাচ্ছি, কেউ আবার শারীরিকভাবে নানা প্রকার অসুস্থতায় তারা যন্ত্রণা পাচ্ছেন, কেউ হচ্ছে অন্য কোনো জীব কর্তৃক তারা ক্লেশ পাচ্ছেন। যেমন মশাবাহিত রোগও কিন্তু অনেক ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে। বা আমরা দেখেছি গত তিন বছর আগে মহামারীর দ্বারা সারা পৃথিবী কিভাবে যন্ত্রণা পেয়েছে, আবার কেউ অন্য কোনো মানুষ কর্তৃক ক্লেশ বা যন্ত্রণা পেতে পারে। এরকমভাবে ত্রিতাপ ক্লেশ হ্যাঁ আমরা পাচ্ছি। দৈবভাবে কোনো যন্ত্রণা পেতে পারে, সেটি বন্যা হতে পারে, ঘূর্ণিঝড় হতে পারে, জলোচ্ছ্বাস হতে পারে, ভূমিকম্প হতে পারে। তো ত্রিতাপ ক্লেশ আমরা প্রতিনিয়ত পাচ্ছি। এই মায়ার জগতে আমরা রয়েছি এবং মায়াদেবী আমাদেরকে নিয়ন্ত্রণ করছেন এবং মায়ার দ্বারা আমরা আক্রান্ত হচ্ছি। মায়ার প্রকোপ থেকে আমরা কিভাবে মুক্তি পাবো, মায়ার বন্ধন থেকে আমরা কিভাবে মুক্তি পাবো, মুক্ত হতে পারবো, এই যে সুন্দর শিক্ষাটি হচ্ছে এই গল্প থেকে আমরা পেতে পারি। আমরা একটি পুকুর পাড়ে রয়েছি এবং সে কারণে আমরা সুন্দর একটি শিক্ষা আপনাদের মাঝে ব্যক্ত করলাম যে যদি আমরা সেই জেলের পায়ের কাছে যে মাছগুলি আশ্রয় নেওয়ার কারণে জেলের জালে ধরা পড়েনি, তারা বেঁচে গিয়েছিল, যদি আমরাও সেরকমভাবে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ করি, ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে যদি আমরা আশ্রয় গ্রহণ করি, তাহলে আমরাও মায়ার জগৎ থেকে আমরা বন্ধন মুক্ত হতে পারবো, হ্যাঁ মায়ার কবল থেকে আমরা রক্ষা পেতে পারবো এবং ভগবানের কৃপায় আমরা ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবো। তাই যদি আমরা মায়াগ্রস্ত অবস্থা থেকে মুক্ত হতে চাই, তাহলে আমাদেরকে ভগবানের চরণে আশ্রয় নিতে হবে। তাহলে আমরা সেই জেলের জালে যেরকমভাবে মাছ ধরা পড়েনি, আমরাও সেরকমভাবে মায়া দেবীর দ্বারা যে ত্রিতাপ ক্লেশ সেটি থেকে মুক্ত হতে পারবো। জড়জগতের বন্ধনগ্রস্ত অবস্থা, এই যে দুঃখালয়ম অশাশ্বতম, এখানে দুঃখই সার, দুঃখই পেতে হচ্ছে, সেই দুঃখ থেকে আমরা মুক্তি পেতে পারবো এবং ভগবানের নিত্য ধামে আমরা নিত্য আনন্দ, পরমানন্দ লাভ করতে পারবো। তাই আমাদের সকলের এখনই কর্তব্য হচ্ছে আমরা যে যে অবস্থায় আছি না কেন, আমাদের উচিত ভগবানের চরণে শরণাগত হওয়া এবং ভগবানের চরণে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করা। এবং যদি আমরা ভগবানের শ্রীচরণ কমলের আশ্রয়ে থাকি, ভগবানের শ্রীচরণ কমলের আশ্রয়ে থাকলে আমরা সর্বতোভাবে আমরা রক্ষা পাবো, ভগবানের কৃপাতে আমাদের রক্ষা হবে। অন্য কেউ আমাদেরকে হ্যাঁ পারমার্থিকভাবে রক্ষা করতে পারবে না, শুধুমাত্র ভগবান এবং ভগবানের প্রতিনিধি গুরুদেব আমাদেরকে আধ্যাত্মিকভাবে রক্ষা করতে পারেন। এই জগতে অনেকে জাগতিকভাবে আপনাকে সাময়িক বা ক্ষণিক সময়ের জন্য রক্ষা করতে পারে, কিন্তু আলটিমেটলি একমাত্র ভগবানের কৃপাতে আমরা হ্যাঁ সম্পূর্ণভাবে রক্ষা প্রাপ্ত হতে পারি। তো যদি আমরা ভগবানের চরণে আত্মসমর্পণ করি, ভগবানের চরণ কমলে আশ্রয়ে থাকি, তাহলে নিশ্চয়ই আমাদের সদ্গতি হবে এবং আমরা নিত্য আলয় ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবো। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।